মানে এই খামারটা পুরাই বানাবেন তাই তো?
হ্যাঁ, এই দেখি।
মানে সেইগুলো থোড়া বড় হয়ে গেল সাইজ হয়ে গেল, একই সাইজ হয়ে আছে।
না, একই।
এই সেইগুলো তো এইগুলার মাপ হয়তো কি আগে ছোটগুলা?
হ্যাঁ হ্যাঁ, একই বালতিতে।
এই যে আমাদের এখানে যে ফুলের টবগুলো আছে এগুলো হচ্ছে আপনার মাঝারি কোয়ালিটির ফুলের টব। এগুলো সব, এগুলো হচ্ছে মাঝারি ফুলের টব আমাদের এখানে। এগুলো হচ্ছে বড়টা, আসলে এখানে বড়টা হচ্ছে এগুলা। এই যে দেখেন, এগুলো আপনারা বিভিন্ন ফুল গাছ বা ফল গাছ আপনারা ছাদ বাগান করতে পারবেন। এগুলো হলো ছাদ বাগানের জন্য। আপনারা যারা ছাদে বাগান করতে চাচ্ছেন, শখের বাগান, মালটা, লেবু, আপনার অনেক বিভিন্ন ধরনের সবজি বা ফলমূলের যে ছাদ বাগান আপনারা করতে চাচ্ছেন, আসলে এই টবগুলো আপনারা করতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের মাঝারি কোয়ালিটি। এই যে এগুলো অসংখ্য পিস আমাদের এখানে রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন শেখ স্যানিটারি মুজিবনগর। আপনারা দেখতেই পাচ্ছেন এইগুলো হলো মাঝারি ফুলের টব। আর আজকে আমাদের যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে একদম ছোট কোয়ালিটির, আসলে এগুলো নতুন বানানো হচ্ছে, একদম ছোট কোয়ালিটি। আর আপনারা চাইলে এখানে আমাদের যে ছোট লন্দাগুলো আছে, চারিগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো চাইলে আপনারা ছাদ বাগানের জন্য ইউজ করতে পারবেন, ড্রাগন ফল লাগাতে পারবেন। এই যে কীভাবে বানানো হচ্ছে দেখেন, এই দেখতেই পাচ্ছেন আসলে কীভাবে বানানো হচ্ছে। এগুলো একদম ছোট সাইজ। আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন বা ছাদ বাগানের জন্য যে ড্রাগন ফল গাছ আপনারা ছাদে বাগান করতে চাচ্ছেন, তাদের জন্য এইগুলো একদম সুবর্ণ সুযোগ। তাদের জন্য হলো এগুলো। আমরা এগুলো নতুন কোয়ালিটি, এই বছরের আপডেট, আসলে আমরা নতুন কোয়ালিটি এগুলো বানিয়েছি আপনাদের জন্য। অসংখ্য পিস কিন্তু আমাদের এখানে রয়েছে, ওইগুলো হচ্ছে নতুন। এই বালতিতে তো আরেকবারও হবে না, বালতি ধুই দেবেন না।
মানে অনেকদিন হবে।
আগে ঢিপ বানিয়ে নিতে হয়েছে না? কে ডাকছে, কাকে ডাকছে? এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য পিস কিন্তু আমাদের এখানে রয়েছে। আমাদের স্থান হচ্ছে মুজিবনগর ফায়ার সার্ভিসের পাশে। এই যে আমাদের fire service office Mujibnagar, Mujibnagar fire সার্ভিসের পাশে।